আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ক্লাসের টপিক ছিল কিওয়ার্ড রিসার্চ কি এবং কিওয়ার্ড রিসার্চ কেন গুরুত্বপূর্ণ। ক্লাসে আমরা এটা আলোচনা করেছি। আজকের ক্লাসের টপিক হচ্ছে different types of keyword. কিওয়ার্ডের বিভিন্ন টাইপ আছে, তো এগুলো নিয়ে আলোচনা করব। ডিফারেন্ট টাইপের কিওয়ার্ডের ভেতরে প্রথমেই যে টাইপটা আছে সেটা হচ্ছে short tail keyword. Short tail keyword কি? যে কিওয়ার্ডটা ধরুন 1 থেকে 2 ওয়ার্ড অথবা 1 থেকে 3 ওয়ার্ডের ভেতরে, 1 থেকে 2 ওয়ার্ড, যেমন ধরুন স্যামসাং মোবাইল অথবা শাওমি মোবাইল অথবা শুধু শাওমি, এটা হচ্ছে শর্ট টেল কিওয়ার্ড। আর হচ্ছে বিভিন্ন ধরনের শর্ট টেল কিওয়ার্ড আছে। আমি উদাহরণ দিলাম, যেমন ধরেন মোবাইল ফোন অথবা স্পোর্টস অথবা হেলিকপ্টার অথবা বিভিন্ন ধরনের, যেমন সাউন্ড বক্স। আপনি যখন একটি সাউন্ড বক্স কিনতে যাবেন তখন আপনি দারাজে যান অথবা যেখানেই যান, ধরুন এখন তো মানুষ দারাজ থেকে বেশি কেনে, এই দারাজটাও কিন্তু একটা শর্ট টেল কিওয়ার্ড। হ্যাঁ, দারাজের ভেতরে গিয়ে আপনি যখন সার্চ দিবেন যে হেডফোন লিখে সার্চ দিবেন, হেডফোনটা একটা শর্ট টেল কিওয়ার্ড। এই হেডফোন, তারপর হচ্ছে শর্ট টেল কিওয়ার্ডের ভেতর দেখেন, শর্ট টেল কিওয়ার্ডের ভেতর শর্ট টেল অথবা শুধু শর্ট, এটাই শুধু শর্ট টেল কিওয়ার্ড। হ্যাঁ, এরপর আসেন লং টেল কিওয়ার্ড। এখন শর্ট টেল কিওয়ার্ড আলোচনা, লং টেল কিওয়ার্ড আলোচনা করার আগে আমি বলে নিই শর্ট টেল কিওয়ার্ডটা কেন ব্যবহার করা হয়। শর্ট টেল কিওয়ার্ড লিখে মানুষ বেশি সার্চ করে। হ্যাঁ, এখন শাওমি মোবাইল মানুষের বেশি দরকার অথবা স্যামসাং মোবাইল মানুষের বেশি দরকার। এখন মানুষ কিন্তু পুরো একটা বড় একটা কিওয়ার্ড স্যামসাং অমুক ধরনের মোবাইল A55 অথবা এমন ধরনের মোবাইল লিখে সার্চ দেওয়ার প্রবণতা থেকে মানুষ একটু শর্ট টাইপ, ধরুন স্যামসাং S23 ultra এটা লিখে সার্চ দিবে, তারপর সে প্রাইসটা দেখবে শুধুমাত্র, অথবা আইফোন 15, শুধুমাত্র আইফোন 15 প্রাইস, এটা কিন্তু একটা শর্ট টেল কিওয়ার্ড। আইফোন একটা কিওয়ার্ড হচ্ছে 15, আইফোন 15 একটা ফুল কিওয়ার্ড, প্রাইস একটা কিওয়ার্ড, এই দুইটা মিলে একটা শর্ট টেল কিওয়ার্ড। হ্যাঁ, এই কিওয়ার্ড লেখে যখন সার্চ দেবে তখন একটা হচ্ছে ওয়েবসাইটের লিস্ট আসবে, কোন কোন ওয়েবসাইটে এই শর্ট টেল কিওয়ার্ড, এই শর্ট টেল কিওয়ার্ডের সার্চ ভলিউমটা অনেক বেশি হয়। মানুষ এই শর্ট টেল কিওয়ার্ড গুলো লিখে বেশি সার্চ দেয় এবং এর সার্চ ভলিউম বেশি হওয়ার কারণে এটা অধিক কম্পিটিটরও বেশি। এখন কম্পিটিটর যখন বেশি হয় তখন কিন্তু র্যাঙ্ক করাও একটু হচ্ছে টাফ হয়ে যায়, একটু সমস্যা না, একটু কঠিনই হয়ে যায়। তো আমরা শর্ট টেল কিওয়ার্ডের মাধ্যম, শর্ট টেল কিওয়ার্ডের পরে আমরা কিছু কিছু লং টেল কিওয়ার্ড ইউজ করি। আর অন পেজ এসইওটা বেশি ভালো হইলে, আর on page SEO, technical SEO and page এসইওটা মোটামুটি হলেও পেজটা মোটামুটি রং করে। শুধুমাত্র অন পেজ এসইওটাই শুধুমাত্র যদি ভালোভাবে করা যায় তখন পেজটা অনেক ভালোভাবে র্যাঙ্ক করে। দেখা যাচ্ছে যে এক সপ্তাহ বা 2 সপ্তাহের ভেতরেই, অত টাইম লাগে না, এক সপ্তাহ যদি একটু সার্চ ভলিউম বেশি হয় তো এক সপ্তাহ বা 2 সপ্তাহের ভেতরেই ওয়েবসাইটের পেজটা, ওই পেজটা র্যাঙ্ক করে। র্যাঙ্ক করে আমরা আলোচনা করি হচ্ছে লং টেইল কিওয়ার্ড। হ্যাঁ, তো লং টেইল কিওয়ার্ড কি? ধরুন 3টার ওয়ার্ডের বেশি অথবা 4টা ওয়ার্ডের পরে, 4টা ওয়ার্ড থেকে শুরু, সম্ভবত 4টা ওয়ার্ডের থেকে বেশি অথবা 4টা ওয়ার্ড দিয়ে শুরু হয়, 4টা ওয়ার্ড থেকে শুরু হয় এমন টাইপের কিওয়ার্ডকে লং টেইল, একটি বাক্যাংশ, একটি সম্পূর্ণ বাক্যাংশের মতো হচ্ছে প্রকাশ করে, এগুলো হচ্ছে লং টেইল কিওয়ার্ড। তো লং টেইল কিওয়ার্ড লিখে যারা সার্চ করে তাদের কিন্তু কনভার্সন রেটটা বেশি। কনভার্সন রেট কি? আপনি যখন একটি একটা জিনিস লিখে এত বড় একটা স্পেলিং, ধরুন হচ্ছে শাওমি অমুক মডেলের মোবাইল প্রাইস ইন বগুড়া অথবা ঢাকা অথবা বাংলাদেশ, যখন লিখে কেউ সার্চ দেবে তখন কিন্তু যে ওয়েবসাইটটা সবার প্রথমে বা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সারির থেকে আসবে, ওই ব্যক্তি যেহেতু এত বড় একটা কিওয়ার্ড লিখে সার্চ দিচ্ছে, সেহেতু কিন্তু এই কিওয়ার্ডে ওর ইন্টারেস্ট আছে এবং এই মোবাইল ফোনে আরো ইন্টারেস্ট আছে, সেহেতু সেই জন্যই কিন্তু সে সার্চ দিচ্ছে। এই কারণে কিন্তু হচ্ছে তার কনভার্সন রেট বেশি হবে, সে মোবাইলটা কিনতে যাবে বেশি। এই কারণেই বলা হয় কনভার্সন রেট বেশি। কনভার্সন রেট কি? আপনি একটা কিওয়ার্ড লিখে সার্চ দিবেন, কিওয়ার্ড লিখে সার্চ দেওয়ার পরে আপনি ওই কিওয়ার্ড, আপনি ওই জিনিসটা হচ্ছে পারচেস করলেন, তারপরেই আপনি একটা জিনিস দেখলেন, দেখার পরেই পারচেস করলেন, এটা হচ্ছে কনভার্সন রেট হচ্ছে ক্লোজ করা, কনভার্সন রেট বেশি করা। হ্যাঁ, তো লং টেল কিওয়ার্ডের কনভার্সন রেটটা বেশি হয়। কেন কনভার্সন রেট বেশি হয়? মানুষ যখন একটা ডিটেলস লিখে সার্চ দেয় তখন কিন্তু তার কেনার চাহিদাটা বেশি থাকে, এই কারণে কিন্তু লং টেল কিওয়ার্ডের হচ্ছে কনভার্সন রেটটা বেশি হয়। এটার প্রতিযোগীর সংখ্যা কম, মানুষ খুব কমই, ধরুন একটা পুরো 5-6টা কিওয়ার্ড বা 7-8টা কিওয়ার্ডের ভেতরে একটা ধরুন লং টেল কিওয়ার্ড ইউজ করলো বা লং টেল কিওয়ার্ড ইউজই করলো না। লং টেল কিওয়ার্ডের একটু প্রতিযোগীর সংখ্যা কম হয়, কিন্তু এটা কনভার্সন রেটটা বেশি হয়। এটা আরেক ধরনের ইয়ের জন্য করা হয়, সেটা হচ্ছে নির্দিষ্ট প্রতিযোগীদের সামনে। নির্দিষ্ট প্রতিযোগী, ধরুন আইফোন 15 প্রাইস ইন বিডি, এটা কাদের জন্য করা হয়েছে? শুধুমাত্র বাংলাদেশের মানুষের জন্য, যারা শুধুমাত্র আইফোন কিনবে এবং আইফোন কিনতে ইন্টারেস্ট, এই লোকদের জন্য এই একটা কিওয়ার্ডকে সাজেস্ট করা হয়েছে, সেটা হচ্ছে আমি যেটা বললাম। তো এই কিওয়ার্ড লিখে যত সার্চ দেবে মানুষ তত কনভার্সন রেটটা বেশি হবে, যত যে যে ওয়েবসাইট পাবে ওই ওয়েবসাইটের বিক্রিও বেশি হবে। এই কারণে লং টেইল কিওয়ার্ডটা প্রতিযোগিতা সংখ্যা কম হয় এবং লং টেইল কিওয়ার্ডটা কনভার্সন রেটটা বেশি হয়। কারণ হচ্ছে লং টেইল কিওয়ার্ড কেউ এমনিতেই লিখে সার্চ নয়, তার আগ্রহী আছে এবং সে ওই প্রোডাক্টটা কিনতে প্রস্তুত, এই কারণেই সে জানার অথবা যে কোনো ব্র্যান্ডের হচ্ছে ই কমার্স ওয়েবসাইটে গিয়ে ওই লং টেইল কিওয়ার্ডটা সার্চ। তো আমরা এখন জানলাম লং টেইল কিওয়ার্ড কি এবং এটা কেন ইউজ করা হয়। এখন আমরা জানবো হচ্ছে ব্র্যান্ডেড কিওয়ার্ড। ব্র্যান্ডেড কিওয়ার্ড বলতে গেলে ব্র্যান্ড প্রমোট করা হয়। ধরুন স্যামসাং একটা ব্র্যান্ড, দারাজ একটা ব্র্যান্ড, অ্যাপল একটা ব্র্যান্ড, বিভিন্ন ধরনের। তো এগুলো ব্র্যান্ডকে প্রমোট করা হয়। তো ব্র্যান্ড কিওয়ার্ড ধরেন 2 ওয়ার্ডের অথবা 1 ওয়ার্ডের হয়ে থাকে। হ্যাঁ, যেমন আইফোন, তারপর হচ্ছে Samsung, Samsung mobile, Samsung fridge, তারপর হচ্ছে কোনো প্রোডাক্টকে প্রমোট করার জন্য এগুলো ব্র্যান্ডেড কিওয়ার্ড 1 থেকে 2 ওয়ার্ডের ভেতরে হয়ে থাকে। যেগুলো কোম্পানির লোকেরা অথবা কোম্পানির সিইওরা হচ্ছে তাদের ব্র্যান্ডকে প্রমোট করার জন্য আসে, তারা ব্র্যান্ডেড কিওয়ার্ড সাজেস্ট করে থাকে যে আমার এই স্পেসিফিক কিছু কিওয়ার্ড আছে, এগুলো হচ্ছে আমার ব্র্যান্ডেড কিওয়ার্ড, তুমি এই কিওয়ার্ড গুলাকে হচ্ছে র্যাঙ্ক করে দাও। তো আপনি ওই কিওয়ার্ড লিখে কন্টেন্ট লিখবেন, কন্টেন্ট লেখার পরে ওই কিওয়ার্ড কন্টেন্টটা পাবলিশ করে অন পেজ করবেন, অফ পেজ করবেন, টেকনিক্যাল পার্টগুলো দেখবেন। তো দেখার পরে দেখবেন, তারপর আস্তে আস্তে র্যাঙ্ক হয়ে যাবে। হ্যাঁ, এগুলো হচ্ছে ব্র্যান্ডেড কিওয়ার্ড। তারপর হচ্ছে non branded keyword. Non branded keyword বলতে বোঝানো হয়েছে কোনো ব্র্যান্ডকে বোঝায় না, কিন্তু একটা প্রোডাক্টকে বোঝায়। ধরুন হচ্ছে আইফোন, আচ্ছা আইফোন তো আইফোনের কোম্পানি, ধরুন স্যামসাং মোবাইল, স্যামসাং মোবাইলটা কি ব্র্যান্ডেড। এখন আপনি যদি সার্চ দেন যে বেস্ট মোবাইল ইন বিডি, এখন বেস্ট মোবাইলের ভেতরে কিন্তু আসবে একটা স্যামসাং অথবা আইফোন। এখন এই দুইটার ভেতরে মানুষ চয়েস করবে, মানুষের উপর ডিপেন্ড করে। এখন বেস্ট মোবাইল, মোবাইলটা কিন্তু একটা নন ব্র্যান্ড, এটা কিন্তু মানে কোন এটার সাথে লাগায় ব্র্যান্ড কোম্পানিটা লাগায় ব্র্যান্ডেড কিওয়ার্ড হচ্ছে, কিন্তু এটা শুধুমাত্র মোবাইল, এটা কিন্তু একটা নন ব্র্যান্ড। ব্র্যান্ডের প্রোডাক্ট থাকে অনেক, এখন নন ব্র্যান্ডের প্রোডাক্ট থাকে অনেক, কিন্তু এগুলা হচ্ছে এগুলার সাথে কোম্পানির নাম যুক্ত করে ব্র্যান্ডেড, কিন্তু সব কোম্পানির নাম যুক্ত করলে যে ব্র্যান্ড হয়ে যাবে এমন না। এখন আপনি হচ্ছে অজপাড়াগের একটা কোম্পানিকে প্রমোট করলেন বা কোম্পানির অমুক নামের মোবাইলের সাথে অজপাড়া গায়ের একটি হচ্ছে কিওয়ার্ড যুক্ত করলেন, যেমন abcdmobile.com। এখন ABCD তো কেউ চেনে না, এটা কোনো কোম্পানি না, এটা তো নন ব্র্যান্ড। হ্যাঁ, তো এরকম করে তো ব্র্যান্ডেড হবে না, ব্র্যান্ড তো হচ্ছে করে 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 আস্তে ধীরে ব্র্যান্ড ভ্যালু বাড়ানো যায়। তো নন ব্র্যান্ড কিওয়ার্ড হচ্ছে কোনো ব্র্যান্ডের সাথে সম্পৃক্ত না, কিন্তু সরাসরি সম্পৃক্ত না, কিন্তু এটার সাথে ট্রানজ্যাকশনাল কিওয়ার্ড। ট্রানজ্যাকশনাল কিওয়ার্ড বলতে গেলে আমি আগেই বলছি, ট্রানজ্যাকশন মানে হচ্ছে কোনো কিছু ক্রয় বিক্রয় অথবা ক্রয় বিক্রয়কে বোঝায়। ট্রানজ্যাকশনাল কিওয়ার্ড মানে হচ্ছে আপনি যখন এত একটা স্পেসিফিক জিনিস লেখে গুগলে সার্চ দেবেন, অথবা যেমন ধরেন best year end offer in Daraz, হ্যাঁ, এই টাইপের কিওয়ার্ড লিখে যখন সার্চ দিবেন তখন অবশ্যই আপনার কি কেনার আগ্রহ আছে, অথবা mystery shop box in Daraz, মানে একটা লং টেল কিওয়ার্ড। ট্রানজেকশনাল কিওয়ার্ড গুলো একটু বড় হয়, ধরেন 3 থেকে 4 ওয়ার্ড এই টাইপের হয় ট্রানজেকশনাল কিওয়ার্ড। হ্যাঁ, এগুলা লিখে যখন মানুষ সার্চ দেয় আসলে তাদের কেনার চাহিদাটা বেশি থাকে। Fabricon T shirt price in BD অথবা Samsung mobile price in BD, Samsung অমুক অমুক মডেলের মোবাইল প্রাইস ইন বিডি, এইগুলা হচ্ছে ট্রানজেকশনাল কিওয়ার্ড। এইগুলা মানুষ লিখে সার্চ দেয় কারণ তার ওই প্রোডাক্টের প্রতি চাহিদা আছে, ওই কারণে সে সার্চ দেয়। এখন ট্রানজেকশনাল কিওয়ার্ডের সাথে কিছু শর্ট টেল কিওয়ার্ড ইউজ করে ওই কন্টেন্টটা পাবলিশ করলে ওটা র্যাঙ্ক করে যায়। এখন আমরা জানবো ইনফরমেশনাল কিওয়ার্ড। ইনফরমেশনাল কিওয়ার্ড কি, যে আমরা বুঝতে পারতেছি কিওয়ার্ডের নাম থেকে, ইনফরমেশন মানে হচ্ছে কোনো কন্টেন্ট, কন্টেন্ট হচ্ছে একটা ব্লগ। আপনারা এতক্ষণ ধরে যে কন্টেন্ট বলতেছি, কন্টেন্টটা তো বোঝা লাগবে। কন্টেন্টটা হচ্ছে দেখুন বেস্ট SEO টেকনিক, দেখেন চলে আসছে বেস্ট SEO টেকনিক। দেখেন সেমরাসের একটা কন্টেন্ট পাবলিশ করা হয়েছে। কন্টেন্ট কি? এটা হচ্ছে কন্টেন্ট। একটা ওয়েবসাইটে যেটা পোস্ট করা হয়, পোস্ট আকারে বা পাবলিশ করা হয়, এগুলাই হচ্ছে, এই সম্পূর্ণটা কিন্তু একটা কন্টেন্ট। হ্যাঁ, এই কন্টেন্টের টাইটেল ইউজ করা হয়, কিওয়ার্ড ইউজ করা হয়, এগুলাই হচ্ছে কন্টেন্ট। এই সম্পূর্ণটা যে পড়বেন আপনি, এই সম্পূর্ণটা নিয়েই হচ্ছে একটা কন্টেন্ট। তো একটা ইনফরমেশনাল কিওয়ার্ড, ইনফরমেশনাল কিওয়ার্ড অর্থাৎ হচ্ছে কোনো কন্টেন্টে হচ্ছে ইনফরমেশন প্রোভাইড করবেন আপনি। যেমন ধরেন এই যে আমি লিখে সার্চ দিলাম যে বেস্ট SEO টেকনিক, এটাই কিন্তু একটা ইনফরমেশনাল কিওয়ার্ডের ভেতরে পড়ে। SEO টেকনিক সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন, আপনি ইনফরমেশন নিতে যাচ্ছেন। হ্যাঁ, এগুলা হচ্ছে যে এগুলা হচ্ছে ব্লগ সাইটে বেশি পাবলিশ করা, ব্লগ রিলেটেড সাইট যেগুলো সাইটে ব্লগ পাবলিশ করা হয়, এবং এগুলা যেগুলা নিশ রিলেটেড, একটা নিশ কি টপিক, এটা টপিক রিলেটেড কিওয়ার্ড যেখানে সার্চ করা হয় সেগুলো হচ্ছে সে নিশ রিলেটেড ব্লগ সাইটে যে কিওয়ার্ডগুলো ইউজ করা হয় এগুলো হচ্ছে বেশিরভাগই হচ্ছে ইনফরমেশনাল কিওয়ার্ড। ইনফরমেশনাল কিওয়ার্ডের যদি কিছু উদাহরণ দেই, যেমন ধরেন আমি যখন সার্চ দিলাম বেস্ট SEO টেকনিক, অথবা আপনি লিখে সার্চ দেন যে বেস্ট ফুড ইন বাংলাদেশ, বাংলাদেশের সব থেকে দামি খাবার কি, বাংলাদেশের কোন রেস্টুরেন্টটা সব থেকে ভালো, রেস্টুরেন্ট ব্যবসা কিভাবে বাড়ানো যায়, এগুলা ব্লগ যখন আপনি পড়বেন দেখবেন বিভিন্ন ধরনের ইনফরমেশন দেওয়া আছে। এবং নিউজ পেপারেও, কিছু নিউজ পেপারও আজকাল যখন বাইরের দেশে যাবেন, বাইরের দেশে হচ্ছে বেস্ট কানাডা প্লেস অথবা কানাডার কিছু বিভিন্ন প্লেস সম্পর্কে আমাকে ধারণা দাও, যে এগুলো সম্পর্কে আমি জানতে পারি, কানাডায় কোন কোন ঐতিহ্যবাহী জিনিস আছে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল যেমন হচ্ছে বগুড়ার দিকে পূর্ণনগরের ইতিহাস সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন, এগুলাই হচ্ছে ইনফরমেশনাল কিওয়ার্ড। কোনো কিওয়ার্ড সম্পর্কে আপনি ইনফরমেশন দিতে যাচ্ছেন, তো এগুলা ইউজ করা হয় বেশিরভাগ ব্লগ রিলেটেড সাইডে। নিউজ পেপারে যখন কোনো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করা হয়, তখন ইনফরমেশন রিলেটেড কন্টেন্ট দেওয়ার চেষ্টা করা হয়, তখন ইনফরমেশন রিলেটেড কিওয়ার্ড ইউজ করা হয়। এখন হচ্ছে লোকাল কিওয়ার্ড। লোকাল কিওয়ার্ড মানে হচ্ছে লোকালাইজেশন, এই কিওয়ার্ডটা লোকালাইজ করে। যেমন ধরুন আমি বাস করি বগুড়ায়, এখন বগুড়ার ভেতর কোন কোন ভালো রেস্টুরেন্ট আছে। এখন বাইরের দেশে কি হয়, এগুলো তো বেশিরভাগ বাইরের দেশে কাজ হয়। এখন বাইরের দেশে মানুষ যখন যায় তখন কিন্তু হচ্ছে লোকাল কিওয়ার্ড লিখে সার্চ দেয় বেশি, যে অমুক এলাকার কোন রেস্টুরেন্টটা বেশি ভালো, হ্যাঁ, বেস্ট রেস্টুরেন্ট ইন টরন্টো, হ্যাঁ, বেস্ট রেস্টুরেন্ট ইন সিডনি, এইরকম এগুলা। এই তো লোকালাইজ মানে একটি সিটিকে, স্পেসিফিক এরিয়াকে প্রকাশ করে যে কিওয়ার্ডটা, সেটা হচ্ছে লোকাল কিওয়ার্ড। এটা হচ্ছে লোকালাইজ করে আপনার কিওয়ার্ডটা, আপনার বিজনেসটা কতটুকু লোকাল, কতটুকু লোকালাইজ, এটার উপর ডিপেন্ড করে। আপনি ধরেন রেস্টুরেন্ট আছে আপনার হচ্ছে বগুড়াতে একটা আছে, একটা রাজশাহীতে আছে। এখন কিন্তু আপনার লোকাল কিওয়ার্ড দুইটা, লোকাল কিওয়ার্ড একটা হবে হচ্ছে রাজশাহী কেন্দ্রিক, একটা হচ্ছে বগুড়া কেন্দ্রিক হবে। এগুলো হচ্ছে লোকাল কিওয়ার্ড। মানুষ বেশিরভাগ যখন লোকাল বিজনেস, রেস্টুরেন্ট, ফার্নিচার, বিভিন্ন ধরনের ইয়ে আছে, ডাক্তার, ডেন্টিস্ট, অমুক hospital, best hospital in Dhaka, Sonar, best hotel, best 5 star hotel in Bangladesh. তো বাংলাদেশটা একটু পুরা এরিয়া জুড়ে, এটা হচ্ছে বেশি কান্ট্রি ওয়াইজ, কিন্তু লোকাল কিওয়ার্ডটা কিন্তু একটা স্পেসিফিক এরিয়া জুড়ে, হ্যাঁ, স্পেসিফিক এরিয়া জুড়ে হয়, এটা হচ্ছে লোকাল কিওয়ার্ড। এখন আমরা আলোচনা করবো হচ্ছে LSI keyword. LSI কিওয়ার্ডের full form হচ্ছে ল্যাটিন সিম্যান্টিক ইন্ডেক্সিং কিওয়ার্ড। এর অর্থ হচ্ছে এলএসআই কিওয়ার্ডটা মূল হচ্ছে একটি মূল কিওয়ার্ড থাকে যার আন্ডারে যার সিমিলার টাইপের হচ্ছে কিওয়ার্ড থাকে। যেমন মূল, ধরুন আমি একটু উদাহরণ দিচ্ছি, মূল কিওয়ার্ড ধরুন কি মোবাইল ফোন। হ্যাঁ, এই মোবাইল ফোনটা কিন্তু মূল কিওয়ার্ড। এই মূল কিওয়ার্ডের সাথে এই মূল কিওয়ার্ডে এলএসআই কিওয়ার্ড হবে এর সম্পৃক্ত কিছু কিওয়ার্ড, যেমন ধরেন অথবা বাজেট ফোন। এগুলো মূল কিওয়ার্ড হচ্ছে মূল কিওয়ার্ডের সাথে সম্পৃক্ত কোনো কিওয়ার্ড, এটাই হচ্ছে ল্যাটিন সিম্যান্টিক ইন্ডেক্সিং কিওয়ার্ড। হ্যাঁ, এটাকে সংক্ষেপে এলএসআই কিওয়ার্ড বলা হয়। মোবাইল ফোনের এলএসআই কিওয়ার্ড কি? মোবাইল ফোনের এলএসআই কিওয়ার্ড হচ্ছে অ্যান্ড্রয়েড ডিভাইস অথবা একটি কন্টেন্টকে বিভিন্ন ভ্যারিয়েন্সে ভাগ করে। যেমন আপনি মোবাইল ফোন, এখন বেশিরভাগ মানুষ তো হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন লিখে সার্চ দেয় না বেশিরভাগ মানুষ। এখন বেশিরভাগ মানুষ মানে যেটা স্বাচ্ছন্দ্য বোধ করে সেটা মানুষ যখন মোবাইল ফোন লিখে সার্চ দেয়, এখন কিন্তু আপনার ওয়েবসাইটে পেস্ট করা আছে মোবাইল ফোনের সাথে এলএসআই, কিছু এলএসআই কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে, তাহলে আপনার ওয়েবসাইটটা গুগল প্রাধান্য দেবে এই কারণে যে আপনার অ্যান্ড্রয়েড রিলেটেড মানে হচ্ছে ডিভাইস রিলেটেড প্রোডাক্ট দেওয়া আছে। যখন মানুষ শুধুমাত্র অ্যান্ড্রয়েড রিলেটেড, যখন শুধুমাত্র মানুষ মোবাইল ফোন না অ্যান্ড্রয়েড রিলেটেড কিছু, আপনার মোবাইল আপনার ওয়েবসাইটে ধরেন হচ্ছে স্যামসাং মোবাইল নিয়ে পোস্ট করা আছে, কিন্তু যখন মানুষ হচ্ছে অন্য কিওয়ার্ড লেখা সার্চ দেবে, তখন আইফোন লেখা সার্চ দেবে, তখন যেন আপনার ওয়েবসাইটটাও একটু নিচের দিকে হলেও যাতে শো করে, এই জন্য কিন্তু এলএসআই কিওয়ার্ড একটু ইউজ করা। এখন আমরা আলোচনা করবো হচ্ছে সিজনাল কিওয়ার্ড। সিজনাল কিওয়ার্ড হচ্ছে আপনি বুঝতেই পারছেন কোনো ইয়া উপলক্ষে, কোনো আয়োজন উপলক্ষে, অথবা ওই টাইপের, ধরেন পয়লা বৈশাখ অথবা উইন্টার সেল অথবা সামার সেল, এগুলা একটি নির্দিষ্ট কোনো সময়কে কেন্দ্র করে যে কিওয়ার্ডগুলো ইউজ করা হয়। যেমন দারাজ ধরেন ইয়ার এন্ড সেল নামে একটি সিজনাল কিওয়ার্ড ইউজ করে। তারপর হচ্ছে আইফোন ইউজ করে না, বিভিন্ন বিভিন্ন ধরনের ই কমার্স ওয়েবসাইটগুলো এগুলো সিজনাল কিওয়ার্ড বেশি ইউজ করা হয়। এগুলো সিজনাল কিওয়ার্ডে কিন্তু যেমন ধরেন ঈদ অফার, ঈদ অফারে কিন্তু মানুষ বেস্ট ঈদ অফার অথবা 25% ডিসকাউন্ট ইন ঈদ, ঈদুল আধা, এগুলাই হচ্ছে সিজনাল কিওয়ার্ড বেশি ইউজ করা হয়। এগুলা কিওয়ার্ড কেন ইউজ করা হয়? এগুলা কিওয়ার্ড ইউজ করা হচ্ছে একটি নির্দিষ্ট টাইমে আপনার ওয়েবসাইটে ট্রাফিক বৃদ্ধি পাবে। ধরেন আপনার ওয়েবসাইটটা শুধুমাত্র সিজনকে কেন্দ্র করে বানানো, তাহলে আপনার কি হবে, আপনার ওয়েবসাইটটা গ্রীষ্মকালেও একটু সেল পাবে, ট্রাফিক পাবে, উইন্টারেও ট্রাফিক পাবে। আপনার ওয়েবসাইটটা ধরেন হচ্ছে ট্রাভেল কেন্দ্রিক, আপনার ওয়েবসাইটটা ট্রাভেল রিলেটেড ব্লগ পাবলিশ করা হয়। এখন আপনার ওয়েবসাইটে যখন মানুষ প্রবেশ করবে, ধরুন সামারে হচ্ছে অস্ট্রেলিয়ায় কোন কোন জায়গা ভিজিট করা যায়, সেগুলা রিলেটেড ব্লগ ধরেন পাবলিশ করা হয়, তখন কি হবে, সামারে যখন মানুষ সার্চ দেবে তখন আপনার ওয়েবসাইটে ভিজিট বেশি হবে। এখন উইন্টারে কোন কোন জায়গা বেশি মানুষ ভিজিট করে, তো এই রিলেটেড জিনিস হচ্ছে সিজনাল কিওয়ার্ড। হ্যাঁ, এগুলা লিখে যখন সার্চ দেয় এগুলো হচ্ছে সিজনাল কিওয়ার্ডের ভেতরে পড়ে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, ভালো আশা করি। আসসালামু আলাইকুম।